যদি আমার মরণে তোর জীবনে যদি হয় রে হয় সমাধান, আমি নিথর হয়ে পড়ে থাকলে যদি বারে রে বারে ব্যবধান, তুই জোড়া হাতে থাকিস পাখি, মোনাজাতে তোর দোয়া খান করতে কবুল রয় আরশের উপর, তোর জায়নামাজের পাটিতে পাবি রে পাখি আমার মরার খবর। একটু পরে তোর চোখের আড়াল হব, এমন একদিন আসবে তোর আর না মনে পড়ব, চির ঘুমে থাকবো শুয়ে মন থেকে তোরে ধুয়ে মুছে আমার পৃথিবী হবে না আর ভোর। তোর জায়নামাজের পাটিতে পাবিরে পাখি আমার মরার খবর। হাসতে হাসতে মোর মরণ হলে ভালো, এমন একদিন আসবে তোর আর না মনে পড়ব, মুছে নেব চোখের জলে আর যেন না হৃদয় বলে সমাধি তোর বুকের ভিতর, তোর জায়নামাজের পাটিতে পাবিরে পাখি আমার মরার খবর।